সকাল 10টা, তাই তো সোনামণি চলে আসছে স্কুলে। এদিকে সোনামণির ছোট্ট একটা বন্ধু, তার নাম ছিল সজীব, সেও চলে আসলো স্কুলে। এখন সজীব জিজ্ঞাসা করতেছে, কিরে বান্ধবী, তুই আজকে এত তাড়াতাড়ি স্কুলে চলে আসছিস কেন? এদিকে বান্ধবী বলল, কি বলিস, কই আমি তাড়াতাড়ি চলে আসলাম, আমি তো প্রতিদিন এই সময় চলে আসি। কি বলিস, আমি তো এই সময় এসে বসে প্রতিদিন এখানে বসে বসে বই পড়ি, তুই তো আজকে এত দেরি করলি কেন তো? তখন ছেলে বন্ধুটা বলে, কি বলিস, আমি তো দেখি তুই প্রতিদিন অনেক দেরি করে আসিস, আজকে হঠাৎ এমন তাড়াতাড়ি চলে আসলি, আর আজকে আমার বাসা থেকে ডাকও দিলি না। তখন বান্ধবীরা বলে, আজকে আমার পড়ার অনেক চাপ তো, সামনে পরীক্ষা, তাই আমি তাড়াতাড়ি চলে আসছি। এদিকে ছেলে বন্ধুটা বলে, আমারও তো পরীক্ষাতে, আমারও একসাথে ডাক নিয়ে চলে আসলি না কেন? তখন মেয়েটা বলে, তোমার কেন তোমাকে আমি ডাক দেবো, তুমি একা একা চলে আসতে পারো না, আমি তো একা একা চলে আসি, তুমি একা একা কেন চলে আসতে পারো না? একই সময় আবার পরের দিন দেখে মেয়েটি আবার একা একা চলে আর আগে চলে আসছে। তখন মেয়েটা আবার জিজ্ঞাসা করে, তুই আজকেও আমাকে ডাক দিয়ে নিয়ে আসলি না, আজকেও তুই একা চলে আসলি? তখন মেয়েটা বললো, কেন তুমি একা চলে আসতে পারো না, তোমাকে আমাকে প্রতিদিন ডাক দিতে হবে কেন? তুমি প্রতিদিন চলে আসবা, সামনে আমাদের পরীক্ষা, এখন তো পড়তে হবে বেশি করে, দেখুন আমি পড়তে বসছি, তুমি আমাকে ডিস্টার্ব করো না, যাও তোমার পড়া তুমি পড়ো। তখন ছেলেটা রাগ হয়ে বলে, কী বলিস, তুই আর আমি এত ভালো বন্ধু, আর এখন তুই আমাকে এই কথা বলতেছিস? তখন মেয়েটা বলে, ভালো বন্ধু হয়েছে তাতে কী হয়েছে, আমার পড়া তুমি ডিস্টার্ব করবে কেন, আমি পড়তেছি তুমি দেখো না, তুমি তো পরীক্ষায় গোল্লা পাও, তুমি যাও, তুমি যেমনি পারো পড়ো, আমার পড়া তুমি ডিস্টার্ব করো না। তখন ছেলেটা রাগ হয়ে বলে, ঠিক আছে, আজকে থেকে তোমার সাথে আর আমার কোনো কথা নেই, আমি চলে যেতেছি, আর তোমার কোনো দিন চলে আসবো না।